সুন্দর হয়েছে। সবাই আমরা প্রভুর চরণে প্রণাম জ্ঞাপন করে বলবো, আজকে যারা আয়োজন করে মহাপ্রভুর চরণে যে ভিক্ষা নিবেদন করেছে, যে প্রসাদটুকু নিবেদন করেছে, প্রভু যেন নিজ গুণে কৃপা করে সেই প্রসাদটুকু আস্বাদন করে। তাহলে আমরা যে পদে ছিলাম, আমার গৌর সুন্দর মালা দেখে রাধার ভাবে ভাবিত। মালা, একটু আগে একজন মা আসলে ফুল দিতে চাইলেন, আমরা বাধা দিলাম, দিও না। কেন বাধা দিলাম? বাধা দিলাম একটাই কারণ গো, পদে বলেছে ফুলেরও পাপড়ি প্রভুর উড়ে পড়ে গায়। ফুলগুলো তো ভগবানের চরণে দেওয়ার জন্য, আমাদের ভক্তের গায়ে দেওয়ার জন্য নয়। ভক্তরা মহাপ্রভুর গায়ে সুন্দর করে ফুল উড়াইয়া উড়াইয়া দিচ্ছে, কিন্তু আমরা তো ফুল পায়ে লাগাতে পারি না মা। আমাদের পায়ে
আস্তে আস্তে আস্তে, আপনার কথা বলবেন না দাদা।
ফুল যদি আমাদের পায়ে লাগে আমাদের অপরাধ হয়। কেন হয়? যে আজকে সাড়ে আটটা থেকে বারোটা পর্যন্ত আসরে আমরা একটা গান গাইব, গৌর যদি হইতো ফুল রে নাগরি, গৌর যদি হইতো ফুল। মহাপ্রভুর সাথে ফুলের তুলনা, আর ওই জায়গায় ফুল যদি আমাদের চরণে লাগাই তাহলে আমাদের অপরাধ হয়ে যায়, তাই ফুল লাগানো যায় না। মালা দিয়েছে গৌরীদাস। গৌরীদাস কে? গৌরীদাস কে গো? গৌরীদাস বৃন্দাবন লীলায়, মানে দ্বাপর যুগে গৌরীদাস ছিল সুবল সখা। আমার ভগবানের সখা ছিল সুবল, গৌরীদাস ছিল সুবল সখা। তার আগে কে ছিল? ত্রেতা যুগে কে ছিল? ভক্ত মায়েরা গো আমার, ভগবান শাস্ত্রে বলেছে যারা আমার আপন হয়ে যায়, যারা আমার অন্তরঙ্গ হয়ে যায়, তাদেরকে আমি জন্মে জন্মে আমার সঙ্গে রাখি, তাদেরকে আমি চরণ ছাড়া করি না। আমরা কি ভগবানের আপন হতে পারলাম? এখনো কি পারলাম বাবা? সময় চলে যাচ্ছে। আহা, সময় গেলে সাধন হবে না, ও ভুলাব।
সময় গেলে সাধন হবে না।
ওই আরে দিন তাকিতে ওই দিনের সাধন কেন করলি না? সময় গেলে সাধন হবে না।
হরে দিন তাকিতে হরে দিনের সাধন কেন করলে না মনে রে, হরে কেন করলে না, সময় গেলে সাধন
কেন করলি না? সময় গেলে হবে না। জানো না মন, খালে বিলে জল শুকালে কি আর মিল থাকে? জয় জয় মহাদেব কি, জোকার দে জোকার দে, জয় জয় মহাদেব কি, জয় জয় মহাদেব কি, জয় জয় শিব শম্ভু। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। সময় গেলে সাধন হয় না, তাই সময় থাকতে সাধন করুন মায়েরা আমার। আজকে গৌরীদাস পণ্ডিত বৃন্দাবন লীলায় ভগবানের সখা হয়ে গেল সুবল, আর তার আগে তার আগে আমরা গোরের শত্রু কারে কই?
বিভীষণ।
বিভীষণ, তাই না গো? আমরা গোরে, এই বাচ্চা ভাই মোবাইল রাখ রে বাবা, বাবা এটা লুকা লুকা লুকা, প্যাকেটে রাখ, হ্যাঁ প্যাকেটে রাখ, রাখ রাখ। আমরা গোরের শত্রু কারে কই? বিভীষণ রে। বিভীষণ কে? রাবণের ছোট ভাই, তাই না? লঙ্কার রাজা রাবণ ছিল, রাবণের ছোট ভাইয়ের নাম হচ্ছে বিভীষণ। মেজ ভাইয়ের নাম কুম্ভকর্ণ, খালি ঘুমায়। হ্যাঁ, কুম্ভকর্ণ খালি ঘুমায় গো। হ্যাঁ, কেন? তিন ভাই মিলে ভগবানের আরাধনা করতে লাগলো। বড় ভাই রাবণ অমরত্ব চাইল, এদিকে মেজ ভাই কুম্ভকর্ণ ইন্দ্রদেবের আসন চায়। এখন দেবতারা আরাধনা করলেন ভগবানের, ভগবান সরস্বতী দেবীকে আদেশ করলেন, সরস্বতী তুমি কুম্ভকর্ণের জিহ্বার নিচে বসে যাও, এই ইন্দ্রের জায়গায় নিদ্রাসন হয়ে যাব। সরস্বতী দেবী কুম্ভকর্ণের জিহ্বার নিচে বসে গেলেন, তখন ইন্দ্রের আসনের জায়গা হয়ে গেছে নিদ্রা আসন। এখন খালি ঘুমায়। দুই ভাইয়ে মিলিয়া আবার ভগবানের আরাধনা করিয়া ছয় মাসে একদিন জাগার সুযোগ করে দিলেন।
কুম্ভকর্ণ ছয় মাসে মাত্র একদিন জাগে, আর ছয় মাস ঘুমায়। আর ছোট ভাই, ছোট ভাই ঘরের শত্রু বলি আমরা বিভীষণ, গোবরের মাঝে পদ্মফুল, রাক্ষস কুলে জন্ম নিয়া সে ভগবানের কাছে প্রার্থনা করলো শ্রীরামচন্দ্রের যুগল চরণ, ভগবানের যুগল চরণ প্রার্থনা করলো। এদিকে রাম রাবণের যুদ্ধ লেগেছে, সীতা দেবীকে হরণ করবে বলে মা। রাম রাবণের এমন বড় যুদ্ধ লেগেছে, হ্যাঁ সীতা দেবীকে হরণ করে নিয়েছে রাবণ। এদিকে যখন সীতা দেবীকে হরণ করে নিয়েছে রাবণ, বিভীষণ গিয়ে বলছে, ভক্ত তো, সাধু তো, বৈষ্ণব তো, রামের ভক্ত তো। বিভীষণ গিয়ে বলে, দাদা আপনি লক্ষ্মী স্বরূপা মাকে হরণ করেছেন, মাকে ফিরিয়ে দিন। মাকে যদি ফিরিয়ে না দেন সোনার লঙ্কা ধ্বংস হয়ে যাবে। দাম্ভিক রাজা রাবণ পদাঘাত মারি লাঠি মেরে সেদিন বিভীষণকে রাজ্য থেকে বাহির করে দিয়েছিলেন। আর বিভীষণ রাজ্য ছাড়া হইয়া, রাজ্যহারা হইয়া শ্রীরামচন্দ্রের চন্দ্রের চরণে গিয়ে শরণ নিয়েছিল। আর ওই যে ভগবানের কাছে প্রার্থনা করেছিল রামচন্দ্রের যুগল চরণ, রামচন্দ্র বিভীষণকে বন্ধু বলে বুকে জড়িয়ে নিলেন। তাই বলে বন্ধু বলে বুকে জড়িয়ে নিলেন রামচন্দ্র। লেগেছে রাম রাবণের যুদ্ধ, এমন যুদ্ধ সব রাজরাজরা একে একে প্রাণে মারা যায়, এক এক করে সবাই মারা যায়। হ্যাঁ, পুত্রগণ, নাতিগণ, মেঘনাথ সহ সবাই মারা গেল। এখন যুদ্ধ করবে, হ্যাঁ যুদ্ধ করবে, ওই রকম অবশিষ্ট কোনো যোদ্ধা নাই, সব যোদ্ধারা একে একে প্রাণে মারা গেছে। যুদ্ধ যে করবে এইরকম অবশিষ্ট আর কোনো যোদ্ধা বাকি নাই তার কাছে। রাবণ আমার কাঁদিতেছে। এমন সময় ওই বিভীষণের বারো বছরের একটা ছেলে ছিল পুত্র, সে রাজ্যে গিয়ে দেখে রাবণ সিংহাসনে বসে কাঁদতেছে। হ্যাঁ, যখন কাঁদতেছে, বারো বছরের ছেলে বাবার বড় ভাই সম্পর্কে কি হয়, কিতা হয় বাবা লয়দা ভুল করে নিয়েছে রে বা, তুমি তোমার জেঠা, জেঠার দাদা ডাক দিস, নিতাই করে হরিব, ভুল হয়ে গেছে রে বা জেঠা। বাবার বড় ভাই সম্পর্কে কি হয়, জেঠা হয়, জেঠা, তাই না? গিয়ে ডাকতেছে, ও জেঠু, ও জেঠু, জেঠু, হ্যাঁ তুমি না দাম্ভিক রাজা, তোমার না কত অহংকার, তুমি কাঁদতেছো কেন? তোমার কাঁদার কারণ কি? আমার জেঠু তো কোনোদিনও কাঁদে নাই, আজ কেন আমার জেঠু কাঁদিতেছে? কাদার কারণ কি? আমার জেঠুর কাদার কারণ কি? ও জেঠু তুমি কাঁদো কেন, কি হয়েছে?
সাধুজন, আমার মায়েরা গো, রাবণ বলে, তরুণী রে, ও তরুণী, তোর বাবার কারণে, তোর বাবার কারণে আমার সোনার লঙ্কাটা ধ্বংস হয়ে গেল। শত্রুপক্ষে গিয়া সবার মৃত্যুবান তোর বাবার জানা, এক এক করে মৃত্যুবান বলে দিচ্ছে, আর এক এক করে আমার যোদ্ধারা প্রাণে মারা যাচ্ছে। আজকে যে যুদ্ধে যাবে ওই রকম অবশিষ্ট যোদ্ধা আমার কাছে আর নাই। কেন যেহেতু আমি আছি, আমি যাব যুদ্ধে। আমার বাবা যদি কুলদ্রোহী হয়, রাষ্ট্রদ্রোহী হয়, আমি রাষ্ট্রদ্রোহী হব না, কুলদ্রোহী হব না। হ্যাঁ, তুই যাবি বাবা? যা রে, যা তরুণী, যুদ্ধে যা। তরুণী বলছে, বাপ লঙ্কেশ্বর, আমি যুদ্ধে যাব, কিন্তু আমি যে আমার মায়ের একমাত্র ছেলে, আমার মায়ের আমি ছাড়া আর এই জগতে মা বলে ডাকার কেউ নাই। আমার মায়ের কাছ থেকে আমি চিরজন্মের মতো শেষ বিদায়টা নিয়ে আসি, কারণ ভগবানের সাথে যুদ্ধ করে কেউ কখনো পারে না।
আহা হা, আস্তে আস্তে আপনার বাচ্চারা কন্ট্রোল করেন আপনারা।
এই, এই, এই বাচ্চারা, বাবারে, এটা তো দেখেই না। হ্যাঁ, আমার মায়ের কাছ থেকে আমি শেষ বিদায় নিয়ে আসি, আমার মায়ের তো আমি ছাড়া আর কেউ নাই। চিরবিদায় নিয়ে আসি, কারণ ভগবানের সাথে যুদ্ধে যাচ্ছি, আর ঘরে কোনোদিনও ফিরে আসবো না। হ্যাঁ, বারো বছরের ছেলে শিশুপুত্র মায়ের কাছে গিয়েছে, দৌড়াইতে দৌড়াইতে যায় বাড়িতে, গিয়ে দুটি হাত কচলিয়ে কাঁদে আর বলে, মা, মা, ও মা, মা গো, ও মা, আমি যুদ্ধে চলে যাব মা, মা গো, আমার চিরবিদায় দাও মা, আমাকে বিদায় দাও। লঙ্কেশ্বরের আদেশ হয়েছে আমি যুদ্ধে যাব মা। যুদ্ধে গেলে আর কেউ ঘরে ফিরে আসে না, কারণ আজকের যুদ্ধটা ভগবানের সাথে যুদ্ধ মা।
আহা।
তরুণী সেনের মা বলে, তরুণী রে, ও তরুণী, তুই যুদ্ধে যাবি, আমি তোকে নিষেধ করব না, আমি তোকে ধরে রাখবো না। মা হইয়া জগতে কোনো মা আসেনি গো তার ছেলেরে যুদ্ধে পাঠায়? তার ছেলের প্রাণ সংশয়, মা জানতে পারছে যে আমার ছেলে আজকে যুদ্ধে গেলে আর ঘরে ফিরে আসবে না, চিরজন্মের মতো মারা যাবে। এই জগতে কোনো মা আসেনি তার ঘরের ছেলেরে জানার পরে আর ঘরটাকে বাহির করতে দেবে। কিন্তু জানো মা, আজকে তরুণী সেনের মা বলছে, যা বাবা যুদ্ধে যা। কেন? যে ভক্ত মা, রাম ভক্ত মা চিন্তা করলো ভগবানের সাথে যদি তার দেখা হয়ে যায়, ভগবানের হাতে যদি আজকে তরুণী সেনের প্রাণ যায়, পরের জন্মটা এই রাক্ষস জন্ম থেকে সে চিরজন্মের মতো মুক্তি লাভ করবে। তাই আজ জানি মায়ের নয়ন জলে বুক ভেসে যায় গো, ছেলেও কাঁদে মাও কাঁদে। আজকে তরুণী সেন কাঁদছে আর বলছে, মা গো মা, আমার মা জননী জন্মের মতো বিদায় বিদায় দেওয়া মানে।
ও মা গো মা,
গলা ছাড়ি গাও।
তুমি জন্মের মতো বিদায় বিদায় দাও আমাদের।
ও মা গো মা গো মা, জন্মের মতো বিদায় বিদায় দেওয়া মানে। মা গো মা,
ও মা গো মা, জন্মের মতো বিদায় বিদায় দাও আমাদের।
ও মা গো, এই তো দেখা আমাদের শেষের দেখা গো।
আমার এই তো দেখা শেষের দেখা গো,
ও মা গো, এই তো দেখা আমাদের শেষের দেখা দেখা গো। ও বাজাও,
আমার এই তো দেখা শেষের দেখা গো।
আমায় জন্মের মতো চির বিদায় দাও গো।
আমার গো আমার জন্মের মতো চির বিদায় দাও গো।
আর মা বলিয়া তোমায় ডাকবো না গো, আমার জন্মের বিদায় দাও গো।
আরে মা বলিয়া আমি ডাকবো না গো, জন্মের মতো বিদায় দাও গো।
তরণী সেন মায়ের আতুল চরণে আছাড় দিয়ে পড়েছে। মা, মা নাই গৃহে যার সংসার অরণ্যতার, দেখিলে মায়ের মুখ দূরে যায় সব দুঃখ। এই জগতে মাঝে কি যে ধন, মাঝে কি যে রত্ন, যারা জগতে মা হারিয়েছে তারা জানে মা হারানোর বেদনা কত। এই যে আমার মায়েরা বসে আছেন, আমি মহাপ্রভুর কাছে প্রার্থনা রাখি আপনাদের সন্তানেরা যেন আপনাদেরকে বড় সুখে শান্তিতে রাখে। সবার কপালে সুখ হয় না মা, ভাগ্য করে অনেকে সন্তান পায়, কিন্তু মায়ের কপালে কিন্তু সন্তানের সুখ পাওয়াটা বড় দুঃসাধ্য হয়ে যায়। তার কারণ কি? যে সন্তান কৃষ্ণ ভক্ত না হইলে ওই সন্তান কখনো তার মা বাবাকে সুখ শান্তি দিতে পারে না। আজকে ভক্ত ছেলে, আজকে তরুণী সেন রাক্ষস কুলে জন্ম নিয়ে আজকে বাবার মান রাখার জন্য মা বাবার শিক্ষা, ভক্ত ছেলে রামভক্ত হইয়া যুদ্ধে যাবে, মায়ের চরণে পড়ে ভিক্ষা মাগতেছে, মা অনুমতি দাও মা, মা গো মা, এই জগতে তোমার মতো আর দরদি কেউ নাই মা, তোমার ঋণ আমি শোধ করতে পারলাম না মা। এই জগতে সন্তানেদের সন্তানেদের পিতৃ ঋণ মাতৃ ঋণ শোধ করার একটাই সুযোগ থাকে, মা বাবা মারা যাওয়ার পরে যদি কোনো সন্তান মা বাবার উদ্দেশ্যে একখানা অষ্টপ্রহর হরিনাম যজ্ঞ দান করে, ওই দিন পিতৃ ঋণ মাতৃ ঋণ শোধ করা যায়, তার আগে শোধ করা যায় না। তাই তরুণী সেন কাচ্চার বলছে, মা আমার মায়ের মতো আপন ও আপন কেউ না,
আমার মায়ের মতো আপন কেহ নাই,
আমার মায়ের মতো মতো আপন কেউ নাই রে আমার, আমার মায়ের মতো আপন আপন কেউ নাই।
মায়ের মতো আপন কেহ নাই রে।
আরে
ও বান্ধব, আমার মায়ের মতো আপন, আপন কেহ
মায়ের মতো
না।
আইরে বাইরে মা যদি কারো মা যদি ভাই যাই মরিয়া, কারে ডাকবে মা গো মা বলিয়া রে,
বাইরে কারো মা যদি রে
যাই মরিয়া।
যায় মরিয়া, কারে ডাকিবে মা বো মা বলিয়া রে।
বাইরে কারো মা যদি যায় মরিয়া, কারে ডাকবে রে মা গো মা বলিয়া রে।
আর কারো মা যদি রে যায় মরিয়া, কারে ডাকবি রে মা মা বলিয়া রে।
মা বললেন, বাবা আয়, আমি নিজের হাতে তোকে সাজিয়ে দেব, তবে যোদ্ধার বেশে নয়, আজকে আমি তোরে বৈষ্ণব সাজিয়ে দেব, বৈষ্ণব। আজকে মা নিজের হাতে যে ভগবানের সামনে যাচ্ছিস, বৈষ্ণব হয়ে যা, মৃত্যুবান আসা মাত্র বদনে রাম নাম নিবি, কারণ ভগবানের নাম নিয়ে যারা প্রাণে মারা যায় পরজন্মে তারা ভগবানকে বড় আপন করে পায়। আজকে মায়েরা গো রাম নাম অঙ্গে লিখে দিলেন, বৈষ্ণব সাজিয়ে আজকে তরুণী সেনকে যুদ্ধে যাওয়ার অনুমতি দিলেন। যেই মুহূর্তে তরুণী সেন যুদ্ধক্ষেত্রে গিয়ে উপনীত হয়েছে, যেই মুহূর্তে তরুণী সেন যুদ্ধক্ষেত্রে উপনীত হয়েছে, রামচন্দ্র তরুণী সেনকে দেখে আত্মহারা হয়ে চিৎকার করে উঠলেন, ও বিভীষণ, ও লক্ষ্মণ, আজকে যুদ্ধক্ষেত্রে এক বৈষ্ণবের আগমন ঘটেছে, তোমরা হরি বলের ধ্বনি, তোমরা উলুর ধ্বনি, শঙ্খ ঘন্টা বাজাও।
হরিবল হরিবল হরিবল।
বাবা, পিতা সন্তানকে দেখিয়া সিনার বাকি আছে, নিজের ছেলেকে দেখে মনে মনে ভাবতেছেন, আমি যদি বলি প্রভুকে আমার ছেলে, প্রভু তাকে মারবে না, আর প্রভুর হাতে তার প্রাণ না গেলে আমার ছেলে এই পাপের জন্ম থেকে মুক্তিও পাবে না। তাই বাবা বাবা হইয়া বলে, প্রভু তুমি তারে মারো। বাবা হইয়া বলে, আছে যে জগতে কোনো বাবা তার ছেলেরে মারার কথা কয়? কও না বাবা, নিজের ছেলের লাগিয়া তো জীবনটারে শেষ করে দিলে, সন্তানের জন্য কত কষ্ট করলায়, হ্যাঁ? কিন্তু আজকে আজকে বিভীষণ বলতেছে, প্রভু তুমি তারে মারো, সে তো রাক্ষস, সে কপটভাবে এসেছে। রামচন্দ্র বললেন, ও বিভীষণ, বিভীষণ রে, ও বিভীষণ, কেউ যদি বৈষ্ণবের বেশে নিয়ে আসে আমি তারে মারতে পারি না, সে যদি কপটভাবে আসে, আমার ভক্তকে আমি বড় ভালোবাসি, আমি বৈষ্ণব বেশকে বড় সম্মান করি। আজকে তরণী সেন মনে মনে ভাবতেছে, মনে মনে ভাবতেছে, আমি আমি যদি তারা একটু থামাচ্ছেনি বাচ্চাদের, এই এই বাচ্চারা, এই কিতা কথা রে, এত কথা কিতা? আপনারা গার্জেন যারা রাগ করবা না, আমি ধমক দিলে তারা কথা এই আর মাত্রায় না, সব তীরে ধরিয়া আনে গান গাওয়াই। আস্তে আস্তে বেটা, আস্তে আস্তে। তরুণী সেন মনে মনে ভাবছে, ভগবান তো বলেছে আমার হতে আমার নাম বড়, নাম হইতে আমার ভক্ত বড়, তাহা হইতে আমার প্রসাদ বড়। এই ভক্তের গায়ে যদি আঘাত করি ভগবান আমাকে মারবে, নইলে মারবে না। তাই আমার তরণী সেন ধনুর্বাণ হাতে নিয়ে প্রথম বাণটা মারল লক্ষ্মণের গায়ে। যেই মুহূর্তে লক্ষ্মণের গায়ে আঘাত হলো, আমার ভগবান আর পারলেন না। রামচন্দ্র ধনুর্বাণ হাতে নিয়ে তরুণী সেনের গায়ে বাণ মারলেন। তরুণী সেন জয় শ্রীরাম বলে, জয় শ্রীরাম বলে ভক্তিবান দিল। ভক্তিবান, ভক্তিবানের কাছে সমস্ত বাণ পরাস্ত হয়ে যায়। তবুও তরুণী ভগবানকে আঘাত করে না, প্রত্যেকটা বাণকে প্রণাম জানায়। প্রত্যেকটা বাণ তরুণীর প্রণাম পেয়ে একে একে নিষ্ক্রিয় হয়ে যায়। একটা বাণ আসিয়াও তরুণীকে প্রাণে মারতে পারে না। রামচন্দ্র যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে গেলেন, ক্লান্ত, একেবারে ক্লান্ত হয়ে গেছে। এবার ক্লান্ত হইয়া বিভীষণের দ্বারস্থ তরুণী সেনের বাবার কাছে, ও বিভীষণ বন্ধুরে, ওরে সকালে বন্ধুরে আমার, তুমি না এই লঙ্কার সমস্ত সবার মৃত্যুবান জানো, এই কপট বৈষ্ণবের মৃত্যুবানটা বলে দাও। বাবা হইয়া কেমন করে সন্তানের মৃত্যুবান বলবো? বাবা যে কি যে ধন, বাবা যে কি যে রত্ন। এই জগতে যারা বাবা হারিয়েছে তারা জানে বাবা।
মাগো, তিন বছর হয়ে বাবা বলে কাউকে ডাকতে পারি না। আমার বাবা তিন বছর হয়ে জগৎ ছেড়ে চলে গেছে। দুপুরবেলা বাবার সাথে কথা কইলাম, বাবা ঘুমানোর আগে বাবার সাথে কথা কইলাম, কত সুন্দর বাবা ঘুমাইলেন। রাত্র দুইটার সময় বাবা উঠলেন, উঠে নিজের হাতে জল খাইলেন, খাইতে হঠাৎ করে বাবা যে পড়লেন। আমি পাশের রুমে, দেখুন আমার মতো অভাগা সন্তান জগতে কয়জন আছে। বড় ভাইও বাড়িতে নাই, মেজ ভাইও নাই, মেজ ভাই আলাদা বাসায় থাকে, আমি একমাত্র বাড়িতে। হঠাৎ করে ভাতিজি ডাকলো, কাকু দাদু অসুস্থ। দৌড় দিয়ে গেলাম, গিয়ে দেখি বাবাকে সবাই তুলেছে, কিন্তু এমন অভাগা সন্তান বাবার বদনে একটু জল দিতে পারলাম না। এখানে পড়েছে বাবা, ভগবানের ডাক চলে আসলো, বাবা চলে গেল। ওই দিন বুঝলাম বাবা যতদিন জীবিত ছিলেন বাবার মর্ম বুঝলাম না, বাবা চলে যাবার পরে বুঝলাম পৃথিবীটা বড় বড় শান্ত। এই পৃথিবীতে যতদিন মা বাবাই আছেন সন্তানের সন্তানের মাথার ছাদ আছে, আর যেদিন মা বাবা জগৎ ছেড়ে চলে যাবে গো, সেই দিন সন্তানের আর সুখের জায়গা নাই, দুঃখ বলার জায়গা মা বাবা চলে গেলে আর থাকে না। আমার বাবার মতো যারা আছে, আমি প্রভুর কাছে প্রার্থনা করি, বাবা আপনাদের জীবনের শেষ দিনে আপনাদের সন্তানেরা যেন আপনাদের শিয়রের পাশে বসে মধুমাখা নাম শোনায় রে, নাম শোনাইয়া যেন চিরবিদায় দিতে পারে। তরণী সে বিভীষণ আমার নয়নের জল আড়ালে রেখে নয়নের জল মুছে বলে, প্রভু মারতে হইলে তুমি তারে বৈষ্ণব বাণ প্রয়োগ করো, বৈষ্ণব বাণ প্রয়োগ করো। এই কথা বলে যুদ্ধক্ষেত্র থেকে মুখটা সরিয়ে নিয়েছে, কারণ বাবা সন্তানের মৃত্যু দর্শন করতে পারবে না, সহ্য করতে পারবে না। বিভীষণ নয়নের জলে কাঁদিতেছে, ভগবান বৈষ্ণব বাণ আহ্বান করে প্রয়োগ করল। তরুণ সেন গান্ডীব হাত থেকে রেখে সদাই বদনে, ওই যে মা বলেছেন ভগবানের নাম নিস, সদাই বলছে জয় রাম শ্রীরাম জয় রাম শ্রীরাম। রাম নাম নিতে নিতে ওই ধনুর বাণটা এসে তরণী সেনের মস্তকটা কেটে আলাদা করে দিল। কাটা মুন্ডটা রাম নাম নিতে নিতে রামচন্দ্রের চরণে এসে ধাবিত মান হইল।
রামচন্দ্রের চরণে এসে গড়াগড়ি দিয়ে দাবি তোমার। আর বাবা পারলেন না নয়নের জল ধরে রাখতে, আহা আর পারলেন না। এদিকে মাগো ওই ওই কাটা মুন্ডুটা হাতে নিয়ে তরুণী আহা বিভীষণ পুত্র পুত্র বলে চিৎকার করে কাঁদিতেছে। রামচন্দ্র বললেন, আরে ও বিভীষণ, লঙ্কাতে এতদিন কতজনকে মারলাম, একদিনও তোমার নয়নে জল দেখলাম না, আজ তুমি কেন কাঁদিতেছ, তোমার নয়নে জল কেন? বিভীষণ বলে, প্রভু আমার নয়নে জল, তুমি যারে মেরেছো সে আর কেউ নয়, সে আমার একমাত্র পুত্র, আমার তরুণী সে। রামচন্দ্র বললেন, আগে কেন বললেন না বন্ধু, তুমি আগে কেন বললে না? তোমার ছেলে কি আমার ছেলে না? আরে বন্ধুর ছেলে তো নিজের ছেলেই হয়, তুমি আগে যদি বলতে আমি কখনো তোমার ছেলের প্রাণে মারতাম না। রামচন্দ্র বলছে, তোর ছেলের জন্য আমার কাছে কিছু চা, তুই কি চাস বন্ধু, বল তুই কি চাস? বলে, প্রভু গো, তারে জন্মে জন্মে সঙ্গে রাখিও। হরিবল হরিবল। জন্মে জন্মে প্রভু গো তারা সঙ্গে।